মোর মনে হয় এই ডাহাতির কেস দিয়ে বাঁচার লাইগা খনকার এই ধরনের কথা প্রকাশ করছে।
হ্যাঁ, তোকে তো মনে কয় মনে কয় মনে কয়।
আমি নিজে হাতে যে শান্তির পতাকা উড়িয়ে দিয়ে আসলাম, আমার ছোট দুই কুলাঙ্গার ভাই সেই শান্তি ধুলিস্যাৎ করে দিল, শান্তির কবর রচনা করে দিল। কও সহ্য করা যায়? ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে।
বটি খুন্তা সাপল দাও কুদাল লাঠি যার কাছে যা কিছু আছে হাতে নিয়ে চলেন। খুনকার বাড়ি যাব, সামনের উপর যাক পাবো, ছোট বড় বাচ্চা খুঁজে নাই, কল্লা নামায় ফেলা দেবো। চলে।
না রে ঝরু মেরু, তার যে তিনখান মেয়ে বানাইছে, ওরে আল্লাহ রে, তার এক একটাই আমার তিন বেটার চাইতে বেশি ক্ষমতাবান।
আরে কুত্তে যদি কামড় দেয় তাহলে কি কুত্তে কি কামড় দেয়া লাগে? এক পক্ষকে তো ধৈর্য ধরা লাগে।
সুজা, তোর হাতের এই প্লাস্টিকটা আমার হাতে তুলে দে।
কে এ সাপ আমি তোর হাতে তুলে দেবো কে বড় ভাই?
এই প্লাস্টিকটা, এই ফালতু জিনিসটা সমস্ত শান্তি নষ্টের মূল। শান্তি প্রতিষ্ঠার জন্য, রক্ষের জন্য এটা আমার প্রয়োজন। হাতে তুলে দে কলাম।
না রে বড় ভাই, এটা এখন কিছুতে হাতছাড়া করা যাবে না। আমাকে নিজেদের নিরাপত্তার জন্য এটা কাছে রাখা খুব দরকার। কি করছিস ভাই?
সুজা তো ঠিকই কয়েছে রে বড় ভাই, আমরা যে বিপদের মধ্যে সাপ দিয়েছি এই সাপ মোটা আমাকে হাতছাড়া করা যাবে না। আমাদের বিজয়টা স্থায়ী হোক, তারপরে নয়তো এই অস্ত্র জমা দেওয়া যাবে, তারপর নয়তো তুই শান্তি করে সুখ করে সেটা তোর ব্যাপার।
তুই খুব অস্তলা হয়ে গেছিস তোরা, তাই না? বিয়াদব গুলে তোরা বিয়াদবি করে সমস্ত শান্তি বিনষ্ট করে দিছু। সুজা, বড় ভাই হিসাবে আমি তোকে অর্ডার করতেছি, তুই প্লাস্টিকটা আমার হাতে তুলে দে কলাম।
কলেম তো দেওয়া যাবে না। দেখে বড় ভাই, খামাখা এসে পরমানে কি করিস নে তো, আমরা যা কিছু করতেছি আব্বার হুকুমে করতেছি। তোর যদি কোনো কিছু কর থাকে তাহলে যা, আব্বার কাছে যা, আগে যা।
সুজা তো ঠিকই কয়েছে রে বড় ভাই, ধরতে গেলে তো আমাদের কমান্ডার হচ্ছে আমাদের আব্বা, তার কথা মতোই তো আমরা সব কাজ করে যাচ্ছি। লাশ অপারেশনে সাকসেসফুল অর্জন করার পরে আমাদের আব্বা যে খুশি হয়েছে, তাই না?
মেলা খুশি হয়েছে। কারে বড় ভাই, হাত থেকে সাপ কেড়ে নিল যে, দে সাপ দে করছি।
খবরদার, আমি তোকারে বড় ভাই, তোরা আমার স্নেহের পাত্র, আমার ওরা তোরা বরখিলাপ করিস। জীবনে থাপ্পড় দেওয়া তো দূরের কথা, শাসন করা তো দূরের কথা, তুকারে শরীরে কোনো আমি ফুলের টুকা পর্যন্ত দেই নেই। আজকে আমি বাধ্য হইলাম শান্তি রক্ষের জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য আজকে কঠোর আর কঠিন হতে আমি বাধ্য হইলাম। তো
কেরে মেজো ভাই, আমার স্তর মেরে সাপ কেড়ে নিল, তুই তো কিছু করলু না।
কাক কি খবর, নিজের গাল বাঁচানো ফরজ বলে মনে করেছে।
খনকারের বেটারা প্লাস্টিকের সাপ দেখা তরাস্য করে আমার মনে হচ্ছে তোমার উপকারই করেছে চৌধুরী সাহেব। এই ঘটনা না হলে তো গোলাপজান তোমাকে মুখে তুলে খাওয়া দিত না। তোমার নাম হলো শের আলী চৌধুরী। এত বড় একজন শের হয়ে প্লাস্টিকের সাপ দেখে দৌড়ে একেবারে হাতুল হয়ে যাওয়ার লাগিয়েছিলে। আচ্ছা, মানুষের সামনে মুখ দেখাবা কেমন করে কত চৌধুরী? এই নাও, এই নাও, খাই নাও। আহা, খাইয়ে নাও।
খাবো না।
আরে না খেলে গায়ে বল হবে কি করে? আর বল না হলে খুনকারের সাথে যুদ্ধ করবে কি করে? আরে নিজের জন্য না হোক, খুনকারকে হারানোর জন্য হলেও তো নিজের গায়ে শক্তি বানানো দরকার নাকি?
খুনকার হারলে যার মনে দুঃখ হয় সে যায় খুনকারে খাওয়ায়া বল বাড়ায় আসুক। মনের ইচ্ছার বিরুদ্ধে আমাক খাওয়ানোর দরকার নাই।
বাহ বাহ বাবা, যদিও তো মানুষের মনের ইচ্ছা পড়বার পারে। আচ্ছা, আমার মনের মধ্যে আর কি ইচ্ছে আছে সেটা পড়ে আমাকে একটু কয়ে দিবেন তো। এবার নেন, খাইয়ে নেন, নেন খান, খেয়ে নেন।
মোরা তো কোণঠাসা হইয়া পড়তে আছি রশি, এটা কি খেয়াল করছো?
খালি কি কোনটা সরে হারু কবার পালিশ তার চেয়ে বেশি ঠাসা হয়ে গেছি।
মনে হইতেছে মোকে কোনো নিরাপত্তাই নাই।
আমাকে নিরাপত্তা থায় কমতে, চৌধুরী সাহেব তো রেহাই দিল না।
আরে বেটা, খুনকারের লগে তো কোনোভাবেই পারা যাইতে আছে না, একটা প্ল্যান করলে লগে লগে আক্রমণ করিয়া বইতে আছে। এই মগো তো কোনো খবরই গোপন রইতে আছে না বেটা।
হ্যাঁ, খবর গোপন থাকবি কমতে, ভাবি সাহেবের কথাবার্তা বুঝলো না।
বুঝি তো সবই, কিন্তু ছোট মুখে বড় কথা বলতে চাই না।
শোন, আমার মাথায় একটা প্ল্যান আছে, এই প্ল্যানের খবর চৌধুরী সাহেবও জানবি না, অ্যাকশন হওয়ার পর তারপর জানবি।
কি তোর প্ল্যান যদি ভালো হয় তাহলে মোর মত আছে। কারণ হয়েছে কি জানো, এই বারংবার হারিয়ে যাইতে যাইতে বেটা বুকের বল সব ফুরাইয়ে যাইতে আছে।
কি খালি কি বুকের বল, চৌধুরী সাহেবের সাথে থাকতে থাকতে তো আমাদের লাইফ রিস্ক হয়ে গেছে।
হ।
শোন, একটা প্ল্যান শোন।
এই রু, এই মরিচের গুঁড়ো চোখে মারার জন্য কিন্তু একটা প্র্যাকটিস দরকার ছিল, তাই না রে?
চুপ করে থাকো, অস্ত্র আগে বানালে মজুত করে লে, তারপরে ব্যবহারের কায়দাটা শিখে দেবো।
কায়দা তেমন কঠিন না, শুধু মনে করে বাতাস কোন দিক দিয়ে আসতেছে সেটা খেয়াল রাখা লাগবে, না হলে উল্টো মরিচের গুঁড়া নিজের চোখে এসে লাগবে।
আচ্ছা বউ, এই মরিচের গুঁড়ো চোখে লাগে দেখে আমরা সরে পড়বো, প্ল্যানটা কি?
এত বোকার মতো কথা বলো কিসের জন্য শিপালি? হুম? আরে গাদা, মরিচের গুঁড়িয়ে প্রথমে চোখে ছিটে দেবো, দিয়ে কাবু করে নেবো, তারপরে পিটিনে হবি যতক্ষণ পর্যন্ত না জ্ঞান না যায়। বোঝো না, আমার আব্বা অজ্ঞান করেছে না?
আচ্ছা বুবু, আমরাও কি ডাইরেক্ট খুনকার চাচাকে অ্যাটাক করব?
অবশ্যই, তারা চৌধুরী বাড়ির মাথা খিট করেছে, আমরাও খুনকার বাড়ির মাথা খিট করবো।
তাহলে কি আমরা সরাসরি খুনকার বাড়ি গিয়ে অ্যাটাক করে কামড়ে করবো, নাকি তকে তকে থাকবো?
অবস্থা বুঝে ব্যবস্থা নেবো। অবশ্য একটা জিনিস চিনতে আর সেটা হচ্ছে রাগ কমে গেলে পারে তখন কিন্তু অ্যাকশন নিতে দেরি হয়ে যাবে, তার চাইতে রাগ থাকতে থাকতে অ্যাটাক করা লাগবে।
বুবু, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ ক কয়
আমরা কি খুনকার বাড়ির বিটাকের সাথে এই মিল মিল অভিনয় করে তাকে ফাঁদে ফেলাই দিব? এই যে ধরো ঘুঘু দিয়ে ঘুঘু ধরার মতো করে।
বুদ্ধিটা অবশ্য খারাপ করো নাই, কিন্তু ঘুঘুটা হবে নাকিটা?
কে শেফালি?
না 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 না, আমি ওসব পারবো না। যা করে দেখলে মাথার মধ্যে রাগ আসলে রক্ত উঠে যায়, তার সাথে মিল দেবো কেমন করে?
আরে বুকা, সত্যি সত্যি মিল নাকি? অভিনয় অভিনয়, ঠিক না বাবু?
হ্যাঁ, অভিনয় অ্যাক্টিং।
ওসব আমি করতে পারবো না।
দেখ কি বোকার মতো কথা কয়, কত কিছু প্ল্যান করতেছি না একসাথে, শুনলে কি হয়?
আমাদের হাত থেকে যে সাপটা কেড়ে নিল, এখন আমরা একটা রিস্কের মধ্যে পড়ে গেলাম না আব্বা। এখন যদি ওরা আমাদের উপর হামলা চালায় তাহলে পরে আমরা কি দিয়ে ঠেকাবো আপনি কোন আব্বা?
আমার তো মনে হচ্ছে আব্বা বড় ভাই ডাইরেক্ট ওই পুকুরে কাজ করতেছে।
আব্বা সাপটা কেড়ে নিলে তো নিলই, উল্টো আমার কাঁধ গাল পেঁচায় ঠাস করে চর মারলো। আপনি চিন্তা করে দেখেন আব্বা, এই কথা যদি ভাসতে ভাসতে চৌধুরী মেয়ে করে কানে চলে যায় তাহলে পরে আমাদের কোনো ইজ্জত সম্মান থাকবে নি।
চলে যায় মানে কি সুজা, আমি নিশ্চিত 100% করতে পারি। বড় ভাই নিজ মুখে যায় ওই পক্ষে কয়েছে, তোক সর মাইরে সাপ কাড়িয়ে নিয়েছে, শান্তির দোকান খুলেছে, তাই না আব্বা?
এই সওয়ালের জন্য তো খুনকার বাড়ির সব জিত নষ্ট হয়ে যাবি রে। তোর মাই তাক ব্যাগ দিচ্ছে, সেখানেই তো সমস্যা।
ও আব্বা আব্বা আব্বা, ভালো কথা, আপনার তো সে কথা কোনো কয় হয়নি। আম্মা কিন্তু নিজেও আমাকে ধমকাধমকি করতেছিল, বেদ্যপ কয় ধমকাচ্ছিল। সে কি করছিল জানেন? কয় আমরা মুরব্বীর উপর হামলা করেছি কিসের জন্য?
আচ্ছা তোরা কি করতে পারিস তোদের বড় ভাই সাপটা নিয়ে রাখিছে কোনখানে?
কনে রাখবে আব্বা? সেই সাপ নিয়ে আমি নিশ্চিত করে বলতে পারি চৌধুরী সাহেবের পায়ের গোড়ায় নিয়ে রাখেছে এবং শান্তি শান্তি করে পূজা করতেছে।
C C C C C C C, এমন বেইমান নিজের ঘরে থাকতি শত্রুর সাথে আমি লড়বো কেবা করে রে? আরে খুনকার বাড়ির বড় সওয়াল হয়া সে চৌধুরী বাড়ির হয়া দালালি শুরু করেছে, এই দুঃখ আমি কনে রাখবো ক?
আব্বা আব্বা আব্বা, আপনি দালালি নিয়ে কোনো চিন্তা করবেন না আব্বা। পৃথিবীর সবখানে সব যুদ্ধেই একটা দালাল শ্রেণী দাঁড়ায় যায়, যারা শত্রুর পক্ষ হয়ে কাম করে। আপনি খালি বড় ভাই ধমক ধামক দিয়া আমাদের সাপটা ফিরে এনে দেওয়ার ব্যবস্থা করেন, তারপর সে যত দালালি পারে করুক।
আব্বা সুজা কিন্তু ঠিকই কয়েছে, আমাদের সাপ উদ্ধার হলেই চলবে, মায়ের বিচারে কোনো দরকার নাই। বড় ভাই হিসেবে সে সুজাকে একটা সর মাইর পারি পারে, তাই না রে সুজা? কথা কইস কে?
চর মারবার পারে মানে? এটা তুই কি করছিস? যে জোরে সে চর মারিছে অল্প থেকে আমার গালটা কানা হয়ে যায়নি।
তো বড় ভাই হিসেবে আমি কি তোকে মারতে পারি না?
হ্যাঁ তুই কি করছিস?
একটা বাইরে দেখি,
আব্বা দেখছেন ও আমাকে মারতে যাচ্ছে।
তুই শাসন করা লাগবে না আব্বা কি?
ও তোরা থাম তো।
চাচি এই যে দেখেন, এই যে দেখেন চাচি, চাচি ভয় পাবেন না, এটা প্লাস্টিকের সাপ চাচি, দেখেন।
দেখি খারাপ, কেউ ঘর থেকে বাইরে হবে না, আমি আগে যাই দেখবো। আমি যখন ডাক দেব অস্ত্রপাতি সহ বাইরে হবে, মন থাকে যেন।
এই যে দেখেন, দেখেন চাচি, এই যে শুয়ে দেখেন, এই দেখেন হাতে নিয়ে দেখেন, প্লাস্টিকের সাপ এটা। এই সামান্য ফালতু জিনিসটার জন্য আমাদের সকলের শান্তি ধুলিসাৎ হয়ে যাচ্ছিল। আমি কঠোর হয়েছি বাধ্য হয়ে আমার ভাইয়ের কাছ থেকে আমি সাপটা কাড়িয়ে নিয়ে আসি। এই দেখেন, শুয়ে দেখেন,
আম্মা, আম্মা, আম্মা,
বউ মরিচ নিয়ে যাবো?
হ্যাঁ মরিস মরিস তোর সাথে রাখো।
এটা লই লই।
আম্মা, আম্মা, কি হয়েছে আম্মা? তুমি হঠাৎ করে এরকম করছি?
এই যে এইটা থেকে চিকুর মারছে, প্লাস্টিকের সাপ, দেখি যাও। জুই আইছো তুমি, ভালো হয়েছে। সকলের সামনে আমি রহস্যটা ফাঁস করে দেওয়ার জন্য ছুটে আইছি। চাচি আপনি একটু চৌধুরী চাচাকে ডাক দেন, আর জুই তুমি তোমার অন্য দুই বোনকেও ডাক দাও। এই দেখো প্লাস্টিকের সাপ, শুয়ে দেখো।
হেটাও বলতেছি সাজু খুনকার।
হ্যাঁ, তুমি যে রহস্যের কথা করছো সেটা আমরা অনেক আগে থেকেই জানি। আর তোমার দুই ভাই এই প্লাস্টিকের সাপ নিয়ে যা শুরু করেছে সেটা কিন্তু রীতিমতো অন্যায়।
অবশ্যই চাচি খুব অন্যায় করেছে, এবং সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমি কি করেছি জানেন? বিয়ে করে দুইজনের কাছ থেকে আমি সাপটা কাড়িয়ে নিয়ে আইছি। কি কব চাচি, আমি জীবনে কোনোদিন যে কাম করি নাই, আমার ছোট ভাইয়ের গালে আমি ঠাস করে একটা থাপ্পড় মারিছি। শান্তি প্রতিষ্ঠার জন্য আমি নিজে কঠোর হয়ে গেছি চাচি, বিশ্বাস করেন।
সে যে অন্যায় করেছে তা তো এক চর দিলে কি তার সমাধান হয় রে বাপু? তোমরা সওয়াল পাল মানুষ, তোমরা তোমরা যা করেছো করেছো, এখন মুরব্বীদের সঙ্গে তা করা লাগবে।
চাচি আর লজ্জা দিবেন না, আপনাদের সামনে লজ্জায় ক্যাবা করে এসে আমি খারাপও, সেই চিন্তায় কাল সারাটা রাত ঘুমাবে পারি নাই। আপনি চিন্তা করবেন না চাচি, আমার দুই বিয়াদব ভাইয়ের বিচার আমি নিজে করব। তাগরে আমি বাধ্য করব চাচার পা ধরে ক্ষমা চাওয়ার জন্যে।
ক্ষমা চালেই মনে কর ক্ষমা পাওয়া যায়, তাই না সাজু খুনকার? আমার আব্বা যেভাবে ভয় দেখানো হয়েছে, তরাইসে করা হয়েছে, তার উপযুক্ত শোধ না হওয়া পর্যন্ত কোনো ক্ষমা হবে না। বুঝা গেছে কথা?
তাগরে অন্যায়ের জন্য আমি প্রাথমিক পর্যায়ে ক্ষমা চাওয়ার জন্য তোমাদের কাছে ছুটে আইছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও চাচি, আমাকে ক্ষমা করে দেন, জুই আমাকে ক্ষমা করে দাও, শিফালি চামেলি সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। চাচা চৌধুরী চাচা যেন আমাকে ক্ষমা করে দেয়। ক্ষমা ক্ষমা ক্ষমা।
বাহ, ফাইন। মাথায় লাত্তি দিয়ে পায়ে সালাম থুবি রয়েছে, তাই সাজু খুনকার। শোনো, এই বিবাদ যদি তুমি মিটে বেশ চাও, কোনো কথা নাই। সবার আগে তোমার দুই ভাইকে আমাদের হাতে সতর্ক করে দেওয়া লাগবে। তার বাইরে একটা কথা শুনবও না, কবও না।
চাচি
চাচি কোনো কথা কবি না, কইছি না?
না, এ কথা না চাচি, চাচা কনে, চাচাকে একটু আমি সমবেদনা জানা যাইতাম।
থাক, তার সামনে আবার যাওয়ার দরকার নেই, তুমি এখন যাও বাপু, যাও।
সাপটা সিজ করে নাও।
আমার তো মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি। এই ধরনের ঘটনা আমাকে সামনে ঘটবি এটা তো ভাবনারও অতীত।
আরে আমি তো মনে করছিলাম কামটা খনকারের পোলাকে বুদ্ধিতেই হয়েছে, কিন্তু না, ভিতরের খবর অন্যরকম। খনকার নিজেই নির্দেশ দিছে আপনাকে অ্যাটাক করার লইয়া।
আমাদের উপর হামলা করার পর ফিরে যায় খুনকারের দুই বেটা তাকে সালাম করেছে।
আরে বেটা, খালি কি সালাম প্রোগ্রাম নাকি? খনকার তো হারা গ্রামের মানুষের খবর দিয়ে ফেলাইছে মিষ্টি খাওয়াবার লইয়া। হ্যাঁ, নাকি 30 বছরের হিসাব উসুল হইছে।
কোষ কি কি ঘটনা রে হারুন? চৌধুরী সাহেবের কাছে খুলে ক।
মানে কথাটা অবশ্য গোপন নাই, খনকার সাহেব নিজেই প্রকাশ্যে বলিয়ে দিয়েছে আর কি। আজ থেকে 30 বছর আগে ওই চৌধুরীর কারণে খনকারের মাথায় নাকি পানি ঢালা লাগছে, বুঝছো? এই 30 বছর পরে আইসা চৌধুরীর মাথায় পানি ঢালা হয়েছে, এখন খনকারের হিসাব মিললে গেছে।
30 বছর আগে?
হ্যাঁ।
চৌধুরী সাহেব, খুনকারের সাথে 30 বছর আগে পানি ঢালার মতো কোনো ঘটনা ঘটেছে আপনার মনে আছে? সত্যি নাকি?
আরে কথা তো সত্যি, ঘটনা তো কই দিছি। কইলাম কি, খনকার তো গোপন আর কথা কয় না। এইটা অবশ্যই ভাবিরে লইয়া ঘটনা, মানে হইছে কি,
কোনো কিছু হয় নাই, এ বিষয়ে আর কোনো কথা হবি না।
ঠিক আছে, আপনি যখন মানা করতেছেন আর কোনো কথাই কমু না, কিন্তু মগু উপর যখন ডাইরেক্ট আক্রমণ শুরু হয়ে গেছে, হেলে মোরাও কিন্তু আর মন্ত্র সন্ত্রের মধ্যে নাই, মোরাও ডাইরেক্ট হেঁটে চলে গেলাম। মগো প্ল্যান সব ফাইনাল।
তোকে যা ইচ্ছা কর, আমার কিছু করার নাই। কাল তো সাপের কামড়ে মরে যেতে পারতাম।
চৌধুরী সাহেব, সাপ আসল সাপ ছিল না। তাহলে কথাবার্তা ফাইনাল, তোর প্ল্যান মতো অ্যাকশন।
মোর প্ল্যানটা হন বেটা, জালগড়ের মানুষের আমার খবর আছে তোর? ওখানে যে লাইট ডেল আছে, 5টা লাইট ডেল মাত্র খবর দিব। আইয়ে বেটা বাস লাইটের পিঠের সরে দৌড় রূপে থাকবে ওই যে খনকার আর ওই যে জরু আর মরু।
আমার কিন্তু একটু একটু ভয় ভয় করতেছে রে সোজা, যদি চৌধুরী বাড়ির লোকজন প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণ করে, তোর হাতে তো অস্ত্রটা নাই।
এই মেজো ভাই, এই তোকে আমি কতবার কয়েছি না আমার সাথে আইসে তুই কোন সময় ভয়ের কথা কব না।
আচ্ছা ভাই, সত্যি করে কনা সোজা, তোর কাছে কি কোনো অস্ত্র আছে?
আরে কোনো টেনশন করিস না তো মেজো ভাই, শোন সময় আসলে সব দেখতে পারবো।
এবার ভাই করে গেছিল রে?
চৌধুরী বাড়িতে গেছিলাম। তোর কোনো সমস্যা?
না কোনো সমস্যা নেই, দে সাপ কই, তুই আমার সাপ ফেরত দে।
সাপ দে।
সাপ ফেরত দেওয়া যাবি না, শান্তির পক্ষের বাধা আমি দূর করে দিয়েছি।
কি করছিস বড় ভাই?
এই তুই কি করে আইছিস কুলু?
তোর ওই প্লাস্টিক সারেন্ডার করে জমা দিয়ে আইছি, যাতে আর মানুষের সাথে তামাশা করবেন না পারিস।
এই বড় ভাই, কি করছো তুই? তুই সাপ জমা দিয়ে আইছো, তাও সেটা আমার চৌধুরী ভাই।
এত চিক্কুর পারতেছিস কিসের জন্যে? ওই সাপ নিয়ে বারবার তোরা তাগের উপর হামলা করবো, তাগের কাছে রহস্যটা উন্মোচনের জন্য সাপটা জমা দিয়ে আসলাম, যাতে আর এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি না হয়।
এই এই বড় ভাই, এই তুই কার হুকুমে আমাকে সাপ তাদের কাছে দিয়ে আসলু, তাদের কাছে জমা দিয়ে আসলু? দে আমার সাপ তুই এক্ষণ ফেরত দিবি, এক্ষণ ফেরত দিবি।
সেটা তো আর এখন সম্ভব না। সাপ ফেরত পাওয়ার সব অধিকার তোরা হারা ফেলাইছু। শোনেক, পাপ যা করার করিছু, এখন যা চৌধুরী চাচার কাছে যায় দুইজন হাত পা ধরে মাপ চাই আয়, যাতে তাগারে মনের কষ্টটা দূর হয়, শান্তিটা ফিরে আসে। যা।
কিডা কিডা কার কাছে মাপ চাবি? আমরা দুজন কি তোর মতো বেমান? তুই হচ্ছিস এক নম্বরের দালাল।
একটা জিনিস খেয়াল করেছেন? কি রে? আপনার এই পক্ষীর অন্নদান প্রোগ্রাম চালু করার পরেই কিন্তু একের পর এক বিজয় চিনিলে আসতেছেন।
খুনকা সাহেব, এই মনে করেন কি আর কয়টা দিন পর আপনি এক মুঠ ভাত নিয়ে হাতের পর এরকম করবেন, আয় আয় পক্ষী আসি আপনার হাতের পর বসি বসি ভাত খাবি, ঠিক কনি রে জরু ভাই?